আসসালামু আলাইকুম, vet official BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো Bloat Stop vet syrup সম্পর্কে। এটি একটি একমি কোম্পানির পণ্য। উপাদান প্রতি 100 মিলিতে রয়েছে সিমেথিকন ইউএসপি 1 মিলিগ্রাম ও ডিল অয়েল 0.5 মিলিগ্রাম। নির্দেশনা: গবাদি পশুর ব্লট টিম্প্যানি চিকিৎসায় কার্যকর, অর্থাৎ গরু ও ছাগলের পেট ফাঁপা রোগের অধিক কার্যকরী ঔষধ। প্রয়োগমাত্রা ও প্রয়োগবিধি: তীব্র রোগের ক্ষেত্রে গরু মহিষ 100 মিলিগ্রাম, ছাগল ভেড়া 20 মিলিগ্রাম। দীর্ঘমেয়াদী রোগের ক্ষেত্রে গরু মহিষ 50 মিলিগ্রাম, ছাগল ভেড়া 10 মিলিগ্রাম। সরাসরি মুখের ভিতরে অথবা ক্যানোলা বা লম্বা সূচের মাধ্যমে রুমেনে প্রবেশ করাতে হবে, অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। প্রতিনির্দেশনা: সিমেথিকন, ডিল অয়েল অথবা ওষুধটির অন্য কোনো উপাদানের প্রতি সংবেদনশীল পশুতে প্রতিনির্দেশিত। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার: Bloat Stop vet গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার করা যেতে পারে। প্রত্যাহারকাল: দুধ ও মাংস 0 দিন। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন।